হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই ভিডিওটা কিন্তু কালকের ভিডিও। তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আমি একটু বেরোই বেরিয়েছি সবাই মিলে। তো এই দেখো ছেলে, আমার দুই ছেলে রয়েছে, কর্তামশাই রয়েছে আর আমি রয়েছি। তো কোথায় যাচ্ছি চলো যেতে যেতে তোমাদের পুরো ভিডিওতে আমি বলে দেব। তো টোটো থেকে নেমে সোজা যেখানে দরকার আমরা সেখানে চলে গেলাম। কিন্তু কথা হলো, যার জন্য আসা সেই কাজটাই আর হলো না। যে দোকানটাই আমাদের দরকার সব দোকানগুলোই আজকে বন্ধ। তো যাই হোক, সন্ধ্যার সময় যেহেতু বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছে। কর্তামশাই বললো কি খাবে, তো দেখলাম ফুচকা। তো আগে ফুচকার দিকেই নজরটা গেল। তো চলো ফুচকা খেয়ে নিই আমি আর আমার ছেলে। এই দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খাওয়ার পরে এরপরে চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে কি খেলাম বলো তো? কচুরি খেলাম। গরম গরম দেখলাম কচুরি ভাজছে, লোভ সামলাতে পারলাম না। তো দুটো করে কচুরি খেলাম, তারপরে মিষ্টি খেলাম। মিষ্টিটা তোমাদেরকে আর দেখালাম না। তো যাই হোক, ওখান থেকে খেয়ে সোজা এবার বাড়ির দিকে রওনা দেব। তো হাঁটতে হাঁটতেই আমরা সামনের দিকে এগোচ্ছিলাম, এরপরে টোটো ধরবো সামনে গিয়ে। তো যাই হোক, যেতে যেতে হঠাৎ করেই ও বলল চলো আচার কিনবো। আমি অনেকদিন ধরে ওকে বলছিলাম যে একটু আচার নিয়ে এসো না, তো সেই দোকানে নিয়ে গেল। এই যে হলো সেই দোকান। যেহেতু আমি আচারটা খুব ভালোবাসি, তো এখান থেকে আচার কিনে বড় ছেলেটা আইসক্রিম চাইলো, আইসক্রিম কিনলাম। কিন্তু ছোটোটা জেদ ধরেছে ও আইসক্রিম খাবে। তো যাই হোক, বড়টার কাছ থেকে এই যে দেখো একটুখানি নিয়ে ওর হাতে দিলাম, ও খাচ্ছে খেতে খেতে এবার। আর এই যে যেটা দেখছো এটা কিন্তু হচ্ছে আমাদের সন্তোষপুর বাজার।
বাড়িতে চলে এলাম, কিন্তু মেনলি যে কথাটা সেটা হলো যে দরকারে যাওয়া হয়েছিল সে দরকারটাই মানে সেটাই কমপ্লিট হয়নি কাজটা। ছেলের স্কুলের ড্রেসটা আনতে গেছিলাম, যে দোকানে অর্ডার দেওয়া হয়েছিল সে দোকান আজকে বন্ধ। তো চলো টাটা, বাই বাই, রাখছি এখানে।